জয় শ্রীহরি। প্রথমেই ভাগবত কথা প্রেমী সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। অতঃপর শ্রবণমাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় ভরত কর্তৃক সংসার অরণ্যের বর্ণন। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েৎ। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ ঋষি নামক ভগবত অবতার বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ব্রহ্মজ্ঞানী জড়ভরত বললেন, হে মহারাজ রহুগণ, জীব এই দুস্তর সংসার মার্গে ভ্রমণ করে এবং বারবার জন্ম মৃত্যুবরণ করে। জরা প্রকৃতির সত্য, রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে সে মায়ার দ্বারা আচ্ছন্ন হয় এবং তিন প্রকার কর্মের ফলই কেবল দর্শন করে। সেই ফলগুলি হচ্ছে শুভ, অশুভ এবং মিশ্র। এইভাবে সে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের প্রতি আকৃষ্ট হয়। সে একটি বণিকের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে এবং লাভের আশায় বস্তু সংগ্রহের জন্য অরণ্যে প্রবেশ করে, কিন্তু এই জড়জগতে সে প্রকৃত সুখ লাভ করতে পারে না। হে মহারাজ রহুগণ, এই সংসার অরণ্যে ছয়টি অত্যন্ত প্রবল দস্যু রয়েছে। বদ্ধজীব যখন জাগতিক লাভের জন্য অরণ্যে প্রবেশ করে, তখন এই ছয়টি দস্যু তাকে বিপথে পরিচালিত করে। এইভাবে বণিকরূপী বদ্ধজীবকে বিভ্রান্ত করে সেই দস্যুরা তার অর্থ অপহরণ করে। বাঘ, শৃগাল এবং অন্যান্য হিংস্র পশু যেমন রক্ষকের আশ্রয় থেকে একটি মেষকে হরণ করে, ঠিক তেমনি পত্নী এবং সন্তান সেই বণিকের হৃদয়ে প্রবেশ করে নানাভাবে তাকে লুণ্ঠন করে। এই বনে অসংখ্য তৃণ, গুল্ম ও লতার দ্বারা আচ্ছন্ন গহ্বর রয়েছে। সেই সমস্ত গহ্বরে বদ্ধজীব সর্বদা মশক সদৃশ দুর্জনদের উপদ্রবে পীড়িত হয়। কখনো কখনো সে সেই অরণ্যে এক অলীক প্রাসাদ দর্শন করে এবং কখনো কখনো সে আকাশে উল্কার মতো পিশাচদের দর্শন করে বিভ্রান্ত হয়।
হে রাজন, এই সংসার অরণ্যের পথে গৃহ, ধন, আত্মীয় স্বজন প্রবৃত্তির দ্বারা বিভ্রান্ত চিত্ত সেই বণিক এই সংসার অরণ্যে সাফল্য লাভের আশায় ইতস্তত ধাবমান হয়। কখনো তার চক্ষু ঘূর্ণিবায়ুর ধূলিতে আচ্ছাদিত হয়, অর্থাৎ তার পত্নীর রূপে মোহিত হয়। বিশেষ করে তার রজস্বলা অবস্থায় সে কামান্ধ হয়। এইভাবে অন্ধ হয়ে যাওয়ার ফলে সে যে কোথায় যাচ্ছে এবং কি করছে তা সে দেখতে পায় না। ভবাটবিতে ভ্রমণ করতে করতে বদ্ধজীব অদৃশ্য জিল্লির কঠোর শব্দ শুনতে পায় এবং তার ফলে তার কর্ণশূল উপস্থিত হয়। কখনো কখনো পেঁচার কর্কশ শব্দে তার হৃদয় ব্যথিত হয়, যা হচ্ছে তার শত্রুদের কঠোর দুরুক্তি। ক্ষুধার্ত হয়ে সে কখনো কখনো এমন বৃক্ষের আশ্রয় গ্রহণ করে যাতে কোনো ফল বা ফুল হয় না এবং তার ফলে সে কষ্টভোগ করে। তৃষ্ণার্ত হয়ে সে জলের আশায় মরীচিকার পিছনে ধাবিত হয়। বদ্ধজীব কখনো কখনো অগভীর নদীর জলে ঝাঁপ দেওয়ার ফলে দুঃখ পায়, অথবা অন্যাভাবে নির্দয় ব্যক্তিদের দ্বারে দ্বারে গিয়ে অন্ন ভিক্ষা করে। কখনো কখনো সে সংসার দাবানলে দগ্ধ হয় এবং কখনো কখনো যক্ষ সদৃশ রাজারা কর গ্রহণের নামে যখন তার প্রাণতুল্য ধনসম্পদ অপহরণ করে তখন সে দুঃখে ম্রিয়মাণ হয়। কখনো কখনো ঊর্ধ্বতন বা অধিক বলবান ব্যক্তি জীবের সমস্ত ধনসম্পদ হরণ করে নেয়, তখন সে অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে তার সে হারানো ধনসম্পদের জন্য শোক করতে করতে মূর্ছিত হয়ে পড়ে। কখনো কখনো সে এক বিশাল প্রাসাদ নগরীর কল্পনা করে এবং তার পরিবার পরিজন ও ধনসম্পদ নিয়ে সেখানে সুখে বাস করার বাসনা করে। তা যদি সম্ভব হয় তাহলে সে নিজেকে সম্পূর্ণরূপে সুখী বলে মনে করে, কিন্তু সেই তথাকথিত সুখ কেবল ক্ষণিকের জন্যই। কখনো কখনো সেই বণিক পাহাড় পর্বতে আরোহণ করতে চায়, কিন্তু উপযুক্ত পাদুকার অভাবে তার পা কাটা ও কাকড়ে বিদ্ধ হয়, তখন সে অত্যন্ত ব্যথিত হয়। কুটুম্বাসক্ত ব্যক্তি কখনো কখনো ক্ষুধায় পীড়িত হয় এবং তার সেই দুর্দশাগ্রস্ত অবস্থার ফলে তার পরিবারের সদস্যদের প্রতি সে ক্রুদ্ধ হয়। ভবাটবিতে বদ্ধ জীবাত্মাকে কখনো কখনো অজগর সর্প গিলে ফেলে, তখন সে মৃত ব্যক্তির মতো অচেতন এবং অজ্ঞান অবস্থায় বনের মধ্যে পড়ে থাকে। কখনো অন্যান্য বিষধর সর্পেরা তাকে ধ্বংসন করে। বিবেক রহিত হওয়ার ফলে সে নারকীয় জীবনের অন্ধকূপে পতিত হয়, সেখানে উদ্ধার পাওয়ার কোনো আশা তার থাকে না। কখনো কখনো অতি নগণ্য রতিসুখ উপভোগের জন্য সে অসতী রমণীর অন্বেষণ করে।
তার সেই প্রচেষ্টায় সে সেই রমণীর আত্মীয় স্বজনদের দ্বারা অপমানিত এবং নির্যাতিত হয়। তার সেই প্রচেষ্টা ঠিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতে গিয়ে মৌমাছিদের দ্বারা আক্রান্ত হওয়ার মতো। কখনো কখনো বহু অর্থ ব্যয় করে সে রতিসুখের জন্য পরদার লাভ করে, কিন্তু দুর্ভাগ্যবশত তার ইন্দ্রিয় সুখের বস্তু সেই রমণীটিকে অন্য কোনো লম্পট বলপূর্বক অপহরণ করে নিয়ে যায়। কখনো কখনো জীব হাড় কাঁপানো শীত, প্রচণ্ড গরম, প্রবল ঝড়ঝঞ্ঝা, অতিবৃষ্টি ইত্যাদি প্রাকৃতিক উৎপাতের প্রতিকার করার কার্যে ব্যস্ত থাকে। যখন সে তা করতে অক্ষম হয় তখন সে প্রচণ্ড কষ্টভোগ করে। কখনো কখনো ব্যবসা বাণিজ্যে সে অন্যের দ্বারা বঞ্চিত হয়। এইভাবে পরস্পরকে বঞ্চনা করার চেষ্টার ফলে তাদের মধ্যে শত্রুতার সৃষ্টি হয়। সংসার অরণ্যের পথে মানুষ কখনো ধনহীন হয়ে যায় এবং তার ফলে তার উপযুক্ত ঘর, বিছানা এবং আসন থাকে না এবং সে যথাযথভাবে পারিবারিক সুখ উপভোগ করতে পারে না। তাই সে অন্যদের কাছ থেকে অর্থ ভিক্ষা করতে যায়, কিন্তু ভিক্ষার ফলে যখন তার বাসনা পূর্ণ হয় না তখন সে ঋণ করতে চায় অথবা পরের সম্পদ অপহরণ করতে চায়। এইভাবে সে সমাজে অপমানিত হয়। আর্থিক লেনদেনের ফলে সম্পর্ক তিক্ত হয় এবং চরমে শত্রুতায় পরিণত হয়। কখনো কখনো পতিপত্নী জাগতিক উন্নতির পথে অগ্রসর হয় এবং তাদের সম্পর্ক অক্ষুণ্ণ রাখার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হয়। কখনো কখনো অর্থাভাবের ফলে অথবা রোগগ্রস্ত হওয়ার ফলে তারা অত্যন্ত বিপন্ন হয়ে মরণাপন্ন হয়। হে রাজন, সংসার অরণ্যের মার্গে মানুষ প্রথমে তার পিতামাতাকে হারায়। তাদের মৃত্যুর পর সে তার নবজাত সন্তান সন্ততির প্রতি আসক্ত হয়। এইভাবে সে জড়জাগতিক উন্নতির পথে বিচরণ করে এবং কালক্রমে বিপন্ন হয়। কিন্তু তা সত্ত্বেও অন্তিম সময় পর্যন্ত সে বুঝতে পারে না কিভাবে এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। এমন অনেক রাজনৈতিক ও সামাজিক বীর ছিল এবং রয়েছে যারা সমান শক্তিশালী শত্রুদের পরাভূত করেছে, কিন্তু তবু অজ্ঞানতাবশত কোনো নির্দিষ্ট ভূখণ্ডকে তাদের নিজের সম্পত্তি বলে মনে করে তার উপর অধিকার বিস্তার করার জন্য তারা পরস্পরের সঙ্গে সংগ্রামে লিপ্ত হয়ে যুদ্ধে প্রাণ হারিয়েছে। মহাবীর অথবা বিখ্যাত রাজনৈতিক নেতা হওয়া সত্ত্বেও সর্বত্যাগী সন্ন্যাসীরা যে পরমপদ প্রাপ্ত হন, আধ্যাত্ম উপলব্ধির সেই পথ তারা অবলম্বন করতে পারে না। কখনো কখনো জীব সংসাররূপী অরণ্যে লতার আশ্রয় অবলম্বন করে এবং সেই লতাশ্রিত বিহঙ্গকুলের কলধ্বনি শ্রবণ করার বাসনা করে। সেই অরণ্যে সিংহের গর্জনে ভীত হয়ে সে বক, সারস এবং শকুনির সঙ্গে সখ্য স্থাপন করে।
এই সংসার অরণ্যে তথাকথিত যোগী, স্বামী এবং অবতারদের কাছে বঞ্চিত হয়ে তাদের সঙ্গত্যাগ করে যে প্রকৃত ভক্তের সান্নিধ্য লাভ করতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে তার গুরুদেব এবং মহাভাগবতের নির্দেশ পালন করতে পারে না এবং তাই সে তাদের সঙ্গ পরিত্যাগ করে পুনরায় স্ত্রীর সঙ্গে ইন্দ্রিয় সুখ পরায়ণ বানরদের সান্নিধ্যে ফিরে যায়। ইন্দ্রিয় সুখ পরায়ণ ব্যক্তিদের সঙ্গে মদ এবং মৈথুনের আনন্দ উপভোগ করে সে সুখী হতে চায়। এইভাবে সে তার জীবনের অপচয় করে। অন্যান্য ইন্দ্রিয় সুখ পরায়ণ ব্যক্তিদের মুখ দর্শন করে সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য ভুলে যায়, মৃত্যুমুখে পতিত হয়। জীব যখন একটি বানরের মতো এক ডাল থেকে আরেক ডালে লাফালাফি করে, বৃক্ষ সদৃশ্য গৃহে কেবল মৈথুন সুখের জন্য জীবনযাপন করে, তখন সে একটি গর্দভের মতো তার স্ত্রীর পদাঘাতে তাড়িত হয়। সেই বন্ধন থেকে মুক্তি লাভে অক্ষম হয়ে সে অসহায়ের মতো পড়ে থাকে। কখনো কখনো সে দুরারোগ্য ব্যাধির দ্বারা আক্রান্ত হয়, যার তুলনা করা হয়েছে পর্বতকন্দরে পতিত হওয়ার সঙ্গে। সেই পর্বত গহ্বরে অবস্থিত হস্তি সদৃশ মৃত্যুর ভয়ে ভীত হয়ে সে লতাবল্লী অবলম্বন করে অবস্থান করে। হে শত্রুহন্তা মহারাজ রহুগণ, জীবাত্মা যদি কোনো ক্রমে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্ত হয়, তবু সে পুনরায় মৈথুন সুখ উপভোগ করার জন্য তার গৃহে ফিরে যায়, কারণ সেটি হচ্ছে আসক্তির রীতি। এইভাবে ভগবানের মায়াশক্তির দ্বারা মোহিত হয়ে জীব সংসার অরণ্যে বিচরণ করতে থাকে। মৃত্যুর সময় পর্যন্ত সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পায় না। হে মহারাজ রহুগণ, আপনিও জড়সুখভোগের প্রতি আকৃষ্ট হয়ে মায়ার শিকার হয়েছেন। তাই আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আপনি আপনার রাজপথ এবং রাজদণ্ড পরিত্যাগ করুন, যাতে আপনি সমস্ত জীবের সুহৃদ হতে পারেন। বিষয়াসক্তি ত্যাগ করে আপনি ভগবত ভক্তির দ্বারা শানিত জ্ঞানরূপ তরবারি গ্রহণ করুন এবং তার দ্বারা মায়াপাশ ছিন্ন করে ভবসাগরের পরপারে গমন করুন। মহারাজ রহুগণ বললেন, এই মনুষ্য জন্ম সমস্ত জন্মের মধ্যে শ্রেষ্ঠ। স্বর্গলোকে দেব জন্ম এই পৃথিবীতে মনুষ্য জন্মের মতো উৎকৃষ্ট নয়। অতএব দেবত্ব লাভের কি প্রয়োজন? স্বর্গলোকে প্রচুর সুখভোগের সুযোগ থাকার ফলে ভগবত ভক্তের সঙ্গলাভ সম্ভব হয় না। আপনার শ্রীপাদপদ্মের ধূলির দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে জীব যে অধ্যক্ষজ ভগবানের প্রতি ব্রহ্মারও দুর্লভ শুদ্ধ ভক্তি লাভ করেন, তা মোটেই আশ্চর্যজনক নয়। মুহূর্ত মাত্র আপনার সঙ্গ করার ফলে আমি এখন সমস্ত কুতর্ক, অহংকার এবং অবিবেক থেকে মুক্ত হয়েছি, যা জড়জগতের বন্ধনের মূল কারণ। আমি এখন এই সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়েছি। আমি সেই মহাপুরুষদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যারা এই ধরাতলে শিশু, বালক, অবধূত অথবা মহান ব্রাহ্মণ রূপে বিচরণ করেন।
যদিও তারা বিভিন্ন বেশে তাদের পরিচয় গোপন রাখেন, তবুও আমি তাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাদের কৃপায় অপরাধী রাজন্যবর্গের মঙ্গল হোক। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে উত্তরাতনয় মহারাজ পরীক্ষিত, মহারাজ রহুগণ জড়ভরতকে দিয়ে তার শিবিকা বহন করিয়ে অপমান করিয়েছিলেন বলে জড়ভরতের মনে কিঞ্চিত অসন্তোষের তরঙ্গ উত্থিত হয়েছিল, কিন্তু জড়ভরত তা উপেক্ষা করেছিলেন এবং তার হৃদয় পুনরায় সমুদ্রের মতো প্রশান্ত হয়েছিল। মহারাজ রহুগণ যদিও তাকে অপমান করেছিলেন, তবুও তিনি যেহেতু ছিলেন একজন পরমহংস, তাই তিনি তার প্রতি অসন্তুষ্ট হননি। বৈষ্ণব হওয়ার ফলে স্বভাবতই তিনি অত্যন্ত সদয় হৃদয় ছিলেন এবং তাই কৃপাপূর্বক তিনি তাকে আত্মজ্ঞান প্রদান করেছিলেন। তারপর মহারাজ রহুগণ যখন তার শ্রীপাদপদ্মে কাতরভাবে ক্ষমাভিক্ষা করেন, তখন তিনি সে অপমানের কথা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিলেন। তারপর তিনি পূর্বের মতো সমগ্র পৃথিবী পর্যটন করতে শুরু করেছিলেন। মহাভাগবত জড়ভরতের কাছ থেকে উপদেশপ্রাপ্ত হওয়ার পর সৌবীরপতি মহারাজ রহুগণ সর্বত্রভাবে আত্মার স্বরূপ উপলব্ধি করেছিলেন। তার ফলে তিনি সম্পূর্ণরূপে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হয়েছিলেন। হে রাজন, যিনি ভগবানের দাসের অনুদাসের শরণ গ্রহণ করেন তিনি সত্যিই ধন্য, কারণ তিনি অনায়াসে দেহাত্মবুদ্ধি ত্যাগ করতে পারেন। মহারাজ পরীক্ষিত তখন শুকদেব গোস্বামীকে বললেন, হে প্রভু, হে মহাভাগবত, আপনি সর্বজ্ঞ। আপনি অরণ্যে বণিকের সঙ্গে তুলনা করে বদ্ধজীবের অবস্থা অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছেন। এই উপদেশ থেকে যে কোনো বুদ্ধিমান ব্যক্তি বুঝতে পারেন যে দেহাত্মবুদ্ধি সমন্বিত মানুষের ইন্দ্রিয়গুলি সেই অরণ্যে দস্যু তস্করদের মতো এবং তার পত্নী এবং সন্তান সন্ততিরা ঠিক শৃগাল কুকুরাদি হিংস্র পশুর মতো। কিন্তু অল্পবুদ্ধি সম্পন্ন মানুষদের পক্ষে এই কাহিনীটির তাৎপর্য হৃদয়ঙ্গম করা সহজ নয়, কারণ এই রূপকের প্রকৃত অর্থ নিরূপণ করা অত্যন্ত কঠিন। আমি তাই আপনার কাছে প্রার্থনা করছি, দয়া করে তার প্রকৃত অর্থ আপনি আমাদের কাছে ব্যক্ত করুন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের চতুর্দশ অধ্যায় সংসার অরণ্যের প্রকৃত অর্থকরণ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, জয় জয় ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।